হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি সেই ভাইরাল বাগিনী আপুটার বাসায়। এই যে দেখুন সেই ভাইরাল বাগিনী আপুটা। গতকালকে দেখলাম আপনি নাকি আবার লাইভে গিয়ে মাপ চাইলেন, কেন? আমাকে পারলে সবাই মাফ করে দিন, কারণ আমি বুঝি নাই যে আমি এরকমের বলছি বা এরকমের করছি। আমি কি করছি আমি নিজেও জানি না, কারণ আমি যখন কথা বলি আমার তখন মাথার সেন্স ঠিক থাকে না। কারণ আমি এমনিতেই 10-12 দিন পর্যন্ত গোসল করি না। আমি সপ্তাহে 7 দিন পরে 10 দিন পরে যখন মন চায় আমি তখন গোসল করি। মাথা সবসময় গরম থাকে, এই জন্য আমি কী বলছি আমি জানি না। আপনারা যদি পারেন সবাই আমাকে দয়া করে ক্ষমা করে দিবেন। আপু, আপনি গোসল করেন না কতদিন হয়েছে? আমার তো মনে হচ্ছে আপনি মনে হয় যে গোসলই করেন না কখনো। আপনারা কি ভেবেছেন আমি গোসল করি না? আমি গোসল করি। আমি 7-8 দিন পর পর বা 10 দিন পর পর আমার যখন মন চায় আমি তখন গোসল করি। আপু, আপনার বাবা মা ভাই বোন বাসায় কি কেউ আছে? আপনাকে কি কেউ শাসন টাসন করে? আমার বাসায় আমার বাবা মা ভাই বোন সবাই আছে, কিন্তু আমি তাদের কথা শুনি না, বরঞ্চ তারাই আমার কথা শোনে। আপনি যে নাকে এত বড় একটা নথ পরেছেন, কপালে এত বড় টিপ পরেন, চোখে কাজল পরেন, এগুলা কি ধোন না কখনো? আমার তো মনে হচ্ছে যে এগুলো কখনো পরিষ্কার করেন না, বা মানে কখনো মনে হয় মুখে সাবান টাবান লাগান না, মনে হয় যে চুল কখনো আঁচড়ান না, চুলের মধ্যে কীরকম জট জট দেখা যায়। এই কীরকম আমার কাছে মনে হচ্ছে আর কি, মনে হচ্ছে যে আপনি মনে হয় সেই চোখে যে কাজল দিয়ে রাখছেন সেগুলো মনে হয় যে অনেক দিনের হয়ে গেছে, এগুলো এখন আর মানে আর কি ধুইতেছেন না আর কি। এই যে আমার চুলের মধ্যে জট দেখতেছেন, এটা কিন্তু আমার জন্মগত না। এইটা ওই যে গোসল টোসল করি না তো, অনেকদিন পর পর গোসল করি, আর 2-3 মাস পর একদিন মাথা আঁচড়াই তো, এই জন্য চুলের মধ্যে জট হয়ে গেছে আর কি। নয়তো আমার চুলগুলো অনেক সুন্দর ছিল, এই জন্য আর কি চুলে জট হয়ে গেছে। আর নাকের নথ আমি সবসময় পরি। আর চোখের এই যে কাজলগুলো দেখতেছেন, এগুলা হচ্ছে মানে একটা কাজলের উপরে আর একটা পরি তো, মানে আজকে পরি তার উপরেই পরি, তার উপরে পরি, এগুলা ধোয়া হয় না তো, এই জন্য আর কি এরকমের ল্যাপটে গেছে। নয়তো মানে আমি সুন্দর করে অনেক সুন্দর করে কাজল দিতে পারি। আর আমার টিপের কথা বলতেছেন, আমি এরকমের বড় বড় টিপেই পরি, কারণ বড় বড় টিপ পরলেই আমাকে সুন্দর লাগে। আজকে আমি যে আপনাদের বাসায় এসেছি, আপনি কি কাউকে কিছু বলতে চান তাহলে বলতে পারেন। আজকে আমি আসলে আপনাকে দেখতেই আপনাদের বাসায় এসেছি। আপনি যে আমাদের বাসায় এসেছেন এতে আমি অনেক খুশি, কারণ আমি পাবলিককে এটা বুঝাইতে চাই বা আপনার মাধ্যমে হোক আমি লাইভে গিয়ে মাপ চেয়েছি। আমি সবার কাছে একটা কথাই বলতে চাই যে আমি আসলে আমার মাথার সেন্স ঠিক থাকে না, আমি কখন কি বলি, সবাই আমাকে দয়া করে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। কারণ আমি যা ব্যবহার করেছি সেটা আমার হয়তো উচিত হয় নাই, বা এটা আমার করা উচিত হয় নাই। কি বলি আমি এখনও কি বলতেছি সেটা জানি না, বুঝি না আর কি। আমার মাথা মুথা ঠিক নাই, আমার চুল টুল দেখেন কীরকমের জট টট করা, আমার চোখের কাজল টাজল দেখেন কি অবস্থা। সবাই আমার দয়া করে মাফ করে দিয়ে।